শিলিগুড়িতে শান্তির বার্তা, যুদ্ধ নয় শান্তি চাই স্লোগানে অবস্থান কর্মসূচি। যুদ্ধ নয় শান্তি চাই, এই মানবিক বার্তাকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে শিলিগুড়ির হাসমি চকে অবস্থান কর্মসূচি পালন করল শিলিগুড়ি নাগরিক সমাজ। সাম্প্রতিক পাহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর ভারত সরকারের অপারেশন সিঁদুরের পাকিস্তানের ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিতে বায়ুসেনার প্রত্যাঘাতের পরিপ্রেক্ষিতে ওই কর্মসূচি আয়োজিত হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, হিংসা কখনো সমাধান নয়, বরং সংলাপ ও সহমর্মিতায় হওয়া উচিত সমস্যা মোকাবেলার পথ। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ নাগরিক মঞ্চ চায় যুদ্ধের পরিবর্তে শান্তির বার্তা ছড়িয়ে পড়ুক সমাজে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা প্ল্যাকার্ড ও শান্তির স্লোগানে মুখরিত করে তোলেন হাসমি চক চত্বর। এক সংগঠক কি বললেন শুনব।
আমরা শিলিগুড়ি নাগরিক সমাজ থেকে অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এক পাহেলগাঁওয়ে নিরস্ত্র এবং একদম নিরপরাধ পর্যটকদের ওপর বলা হচ্ছে সীমান্ত পেরিয়ে যে সমস্ত সন্ত্রাসীরা তারা তাদেরকে হত্যা করলো, তার কোনো জবাব কিন্তু কেন্দ্রীয় সরকার দিলেন না। অথচ কাশ্মীরে আমরা দেখলাম তিনশো সত্তর ধারা বিলোপ করা হলো, প্রতি তিনজনের কাশ্মীরির মাথা পিছু একজন করে নিরাপত্তা রক্ষী রাখা হয়েছে। সেখানে এতজন পর্যটক, দু হাজারের বেশি পর্যটক পহেলগাঁওয়ের ওই অংশে ছিলেন, তাদের ক্ষেত্রে কোনো নিরাপত্তা রক্ষী চোখে পড়েনি, তারা কোনো উদ্যোগ নেননি। সুতরাং এখানে আমার মনে হয়, আমাদের মনে হচ্ছে যে মোদী সরকারকে তার জবাবদিহি করা উচিত, এটার তদন্ত হওয়া উচিত, কোথায় ফাঁক ফোকর ছিল নিরাপত্তা ব্যবস্থায় সেটা দেখা উচিত, তার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। পহেলগাঁও হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরের এতদিন পরে, চোদ্দ দিন পরে আমরা দেখলাম সেখানে অপারেশন সিন্দুর নাম করে একটা পাকিস্তানের ভূখণ্ডে যে সমস্ত সন্ত্রাসবাদী শিবিরগুলো আছে সেগুলো গুড়িয়ে দেওয়ার দাবি ভারত সরকার করছেন। খুব ভালো কথা, আমরা জানি যে সেই শিবিরগুলো কেউ সমর্থন করবে না এবং আমরা মনে করি যে এটা পাকিস্তান সরকারের দায়িত্ব এবং পাকিস্তানের ঠিক যেভাবে আমরা ভারতবর্ষের জনসাধারণ এটা বিচার চাইছি, তেমনি করে পাকিস্তানের মানুষও সেটা বিচার চাইছেন। সুতরাং দুটো দেশের যে সাধারণ নাগরিক আছেন তার মধ্যে ঐক্য তো রাখাটা জরুরি। এখানে শুধুমাত্র এটাকে ব্যবহার করে একটা ভারতবর্ষের মধ্যে যে সংখ্যালঘু মানুষরা আছেন, যে সমস্ত মুসলমান মানুষরা আছেন, তাদেরকে পাকিস্তানের দালাল বলে দাগিয়ে দেওয়া এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যারা হয়তো ধর্ম ধর্মীয় জায়গা বিশ্বাসের দিক থেকে মুসলমান, তাদেরকে কিন্তু আজকে হয় বাংলাদেশের নয় পাকিস্তানের এজেন্ট বলে তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, আটকে রাখা হচ্ছে। গুজরাটে হয়েছে, মহারাষ্ট্রে হচ্ছে, অন্যান্য রাজ্যগুলোতে হয়েছে, পশ্চিমবঙ্গে একটা বাতাবরণ তৈরি হচ্ছে। এই যে উগ্র জাতীয়তাবাদ এবং এই যে একটা একটা মানে যুদ্ধ উন্মাদনা, এই যুদ্ধ উন্মাদনা কিন্তু আসলে মানুষের যে চাহিদাটা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য, যেটা এই কেন্দ্রীয় সরকার তারা দিতে পারছে না বলে তাদের ব্যর্থতাকে বিরুদ্ধে আগামী বিশে মে একটা সর্বভারতীয় ধর্মঘট ডাকা হয়েছে ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে। সমস্ত কিছুকে বানচাল করা হয়েছে। অন্যদিক থেকে সংখ্যালঘুদের অধিকার খর্ব করার জন্য ওয়াকফ যে বোর্ডটা আছে তার সংশোধনী আইন নিয়ে সেটাকে বিলুপ্ত করার চেষ্টা হচ্ছে, সেখানে সরকারি হস্তক্ষেপ করা হচ্ছে। সুতরাং তার বিরুদ্ধে যে আন্দোলন সেটাকে দমন করা হলো। আবার নতুন করে সিএএ যার বিরুদ্ধে মানুষ আন্দোলন করেছে সেগুলোকে সামনে নিয়ে আসা হবে। এবং আমাদের আশঙ্কা যে এইভাবে একটা যুদ্ধান যুদ্ধ উন্মাদনার মধ্যে দিয়ে, একটা উগ্র জাতীয়তাবাদের মধ্যে দিয়ে এই বিজেপি আর এস এস সরকার তারা তাদের যে ভুলগুলো, তাদের যে অন্যায়গুলো, তাদের যে অপরাধগুলো সেটাকে ঢাকা দিতে চাইছে।